আচ্ছা মুরব্বী, মুরব্বী এদিকে আসেন, নেমে আসেন। আর বাজারে তো লোক প্রচুর, সব লোকগুলা যদি এসে বসে যায় তো এখানে জায়গা হবে না। যেমনি ছেলেরা তেমনি মেয়েরা বাজারে ঘুরে বেড়াচ্ছে বাবা। যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। বুঝতে পারলেন না? যে মেয়েরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা রাস্তাঘাটে শরীর দেখায়, যে নারীরা বাজারেতে বডিও দেখায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই মেয়েদের লজ্জা শরম নাই। যে মেয়েরা ঠোঁটে মুখে লিপস্টিক লাগায়, যে মেয়েরা ঠোঁটে মুখে রং লাগায়, লজ্জা না থাকিলে কি আর লজ্জা দেওয়া যায়? যে নারীরা রাস্তাঘাটে মাথায় কাপড় নাই, বুঝতে হবে সেই নারীদের লজ্জা শরম নাই। কি আপনাদের দিকে সব নাই নাকি? আছে তো বাবা, আমি আপনাদের একটা অনুরোধ করব। আমরা এখানে যারা বসে সবাই নবীর মুসল নবীর উম্মত তো নাকি ইনশাল্লাহ? আচ্ছা, কারা কারা নবীর উম্মত একটু হাতটা আল্লাহকে দেখান দেখি, হাত তোলেন। আমরা নবীর উম্মত কারা ইনশাল্লাহ? একে হাত তুলে গেলে যায় চাদরওয়ালা হাত তুললে কেনা? ও বাবা, কার উম্মত তাহলে? আমরা সকলেই হাত তুলেছি বাবা। মজলিসে এমনি লোক কম, আর বক্তার বক্তব্য তখনই ফুটে উঠে যখন শ্রোতা সামনে বেশি থাকে। তো আমি আপনাদের অনুরোধ করব, যারা ওই পেছন দিকে আছেন সামনের দিকে আসুন না ভাই। আমরা সবাই তো নবীর উম্মত নাকি? না ওরা মনে মনে করছে যে সামনে গেলে হয়তো নমাজ ফরজ হয়ে যাবে নাকি রে? এ বাবা, পেছনে থাকলে ফরজ হবে না? হ্যাঁ হবে তো নাকি? তাহলে একটু আগে আসুন, সামনের দিকে আগে আসুন ভাই। এ ভাই, এই যে এ যুবক, তরুণ, নওজোয়ান, জি ভাই তোমাদেরকে বলছি একটু আগে এসো। শোনা, এতক্ষণ তো তোমরা দান দিলে, এখন দান আর দিতে হবে না, খালি বক্তব্য শোনো। বসো, আগে এসো, সামনের দিকে আগে এসো, গুছিয়ে এসো। এ ভাই একটু আগে এসো ভাই। এই যে লাল যায়, লাল যায় জ্যাকেটওয়ালা, ওরা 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 এই এই কারা গো, এই রাস্তার উপরে বলে কারা বসে বলা? ওই যে পাঁচ ছজন বসে তো মনে হচ্ছে না, কারা গুলো কি বসে আছে ওরা? হ্যাঁ আসেন আসেন, আপনারা মুসলমান, আপনারা যদি না বসেন তো বসবে কে বাবা? হ্যাঁ এই শাহরুখ খান আসো।
শোনেন, হ্যাঁ চলে আসুন বাবজি, শোনা চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন, কেউ দেরি করবো না। বাজারে পৃথিবীর সব থেকে নিকৃষ্ট জায়গা কোথায়? একটু জোরে বল, কোথায়? বাজার। পৃথিবীর নিকৃষ্ট জায়গা হলো বাজার। আর পৃথিবীর উত্তম জায়গা কোথায়? মসজিদ। কিন্তু এ জাতি প্রাধান্য দিল কাকে? বাজারকে। এ বাবা, এখন জালসা মানে মেলা, আর মেলা মানে যুবক আর যুবতীদের খেলা। ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে এনজয়। কি কথা কর না কেন? হ্যাঁ, ধরা পড়লে ধনঞ্জয় আর না পড়লে এনজয়। তাই আমি বলবো আমার বাবজি ভাইদেরকে, মা বোনদেরকে বলবো, সামনে রমজান মাস, রমজান তো শুরু হয়ে গেছে। রমজান মাস মানে কি? রমজান আজ থেকে শুরু। কবে থেকে শুরু জোরে বলুন? আজ থেকে। কেননা আজকে সৌদি আরবে অলরেডি তারাবি চলছে। আল্লাহ চাইলে আগামী কাল আমাদের তারাবির নামাজ শুরু হবে ইনশাআল্লাহ। জোরে বলুন ইনশাআল্লাহ। হ্যাঁ, আমাদের রমজান শুরু হয়ে গেছে, মাস বড় বরকতি মাস। উনত্রিশে সাবান ছিল আজকে সন্ধ্যা মাগরিবের আগ পর্যন্ত উনত্রিশে সাবান ছিল, আজকে তিরিশে সাবান পড়ে গেছে। সুতরাং আজ থেকে রমজান মাস শুরু হয়ে গেল। সৌদি আরব, কুয়েত, জি এগুলা নিয়ে অলরেডি তারাবি শুরু হয়ে গেছে। আগামী কাল থেকে আমাদের দেশে শুরু হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই তারাবি পড়বো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আমি গোটা কয়েক কথা আপনাদেরকে আজকে বলবো, বলার পরে আমার বক্তব্য সমাপ্ত ঘটাবো ইনশাআল্লাহ। আমার পরে শেখুল হাদিস জনাব হযরত মাওলানা বদরুল আলম সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া, তিনি কাশীপুর মাদ্রাসার আপনার ডাইরেক্টর, তিনি আসবেন, তিনি বক্তব্য রাখবেন আপনাদের সামনে ইনশাআল্লাহ। আমরা এসেছি অনেকক্ষণ ধরে মিষ্টি গলায় মিষ্টি আওয়াজে গজল শুনলেন, নাচ শুনলেন, বায়ান শুনলেন, বক্তব্য শুনলেন। আমরাও দুটো ধরনের ভাঙাচোরা গলা, আর শেষবেলাতে একটু ভাঙাচোরা হয়েই যায়, কি হয় না জোর বলুন? দুশোর ওপর জালসা হয়ে গেছে। কত? আজকে দিয়ে দুশো আঠারোটা জালসা হবে।
শেষ, গলারা থাকে। গতকালকে তিনটি করেছি, তাহলে গলাতে তো ভাবছি মেশিন লয়, জেনারেটর লয়, যে তেল ভরলেই চলবে নাকি বলছেন? হ্যাঁ, তো ভাবছি ইনশাল্লাহ আস্তে আস্তে করে গলা ভাঙালিয়ে বলবো, গোটা কয়েক কথা বলবো, কিন্তু যেটা শুনবো এবং আমলের নিয়াতে শুনবো বলুন ইনশাল্লাহ। একটু জোরে বলুন না ইনশাল্লাহ। ইনশাল্লাহ বললে গুনাহ হবে নাকি? আমাদের হযরত একজন বলছেন, ঘোষ চেনেন না? ঘোষ, এইটা তো ঘোষ পড়া নাকি? তাহলে তো এরা বেশি চিনবে। এই যারা দুধ দোহায় তাদেরকে কি বলে? ঘোষ। তো কেউ বলে গোয়াল, কেউ বলে ঘোষ। তো আমাদের কারি সাহেবকে জিজ্ঞাসা করে বলছে, হযরত কারি সাহেব ইনশাল্লাহ মানে কি? বলে কেন? যে ইনশাল্লাহ বলি আর প্রত্যেকদিন টাকা দেবো বলে ঘুরিয়ে দেয়। তো কারি সাহেব বলছে, দে শালা ঘোষ, তোর ষাট বছর না হলে বুদ্ধি হয় না রে। ইনশাল্লাহ মানে যা শালা তোকে টাকা দিব না। হ্যাঁ, এর ভিতরে এই ভরা আছে। তো এই তো পরিস্থিতি বাবা আমাদের, ইনশাল্লাহ বা দু প্রকারের। তো মহতারাম বুজুর্গ দোস্ত, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, এই এই হ্যাঁ ওই ইউটিউবার নাকি? ও তাহলে ঠিক আছে। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফিল ফুরকানিহিল হামিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। ওয়া ক্বালা আযজা ওয়া জাল ফি মাওযিন আখার।